ফোর্থ ইয়ারে আমাদের একটা কোর্স ছিল হিস্টোরি অব ইকোনমিক থট কি নামে। মূলত একেবারে শুরু থেকে ইকোনমিক্সের ইতিহাস পড়ছিলাম আমরা। শুরু হয়েছিল সেই খ্রিস্টপূর্ব সময় থেকে, একেবারে এরিস্টল, প্লেটোর আমল থেকে। ম্যাডাম পড়াতে পড়াতে ৫০০ খ্রিস্টাব্দের দিকে এসে এক লাফে ১৭০০ খ্রিস্টাব্দে চলে গেলেন। মূলত তিনি ইচ্ছে করে এমনটা করেননি, যেই বইটা পড়াচ্ছিলেন সেখানে এভাবেই আছে। মাঝখানের সময়টা কোথায় গেল জানতে চাওয়া হলে তিনি উত্তর দিলেন, আসলে এই সময়টাতে ইকোনমিক্সে তেমন কোনো পরিবর্তন হয়নি। স্যারদের হাহু পর্যন্ত খাতায় নোট করে রাখা আতেলরা হয়তো এটাই নোট করে রেখেছিল। আমি পাশের ভালো সিজিপিএধারী বন্ধুকে জিজ্ঞেস করলাম, কি রে, এমনিতে তো অবেক প্রশ্ন করিস, এখন কিছু বলছিস না যে মাঝের এই সময়টা কই গেল? সে বেশ বিজ্ঞের মতো উত্তর দিল, আসলে এই সময়টা হচ্ছে ডার্ক পিরিয়ড, তাই লেখক এই পার্টটা আলোচনা করেননি। মনটাই খারাপ হয়ে গেল। মুসলিম ঘরের বাচ্চাদের ফার্মের মুরগির মতো একটা প্রজন্ম গড়ে উঠছে যারা তাদের ইতিহাস সম্পর্কে কিছুই জানে না। ২০-২৫ বছর আগের কিছু নোংরামি আর মূর্তিপূজাকে এদের হাজার বছরের ঐতিহ্য বলে শেখানো হয়, আর তারা তার তালে নাচতে থাকে। আমার খুব ইচ্ছে করছিল জন জন ডেকে ডেকে বলি, তোমাদের এই বইটি যে লিখেছে সেই কাফেরের বাচ্চা ইচ্ছে করেই তোমাদের ইতিহাসটুকু বাদ দিয়েছে। কারণ এই সময়টাতে মুসলিমরা পুরো বিশ্ব শাসন করেছে। অর্থনীতি সোনালি সময় গেছে এই সময়টাতে। এই সময়ে মুদ্রাস্ফীতি ছিল না, এই সময়ে কোটি কোটি ডলার আত্মসাৎ হয়নি, এই সময়ে সম্পদের অসম বন্টন ছিল না, এই সময়ে শোষক আর শোষিত বলে কিছু ছিল না, এই সময়ে জালিম আর মজলুম বলে কিছু ছিল না। এই সময়ে নিরাপত্তা ছিল, ন্যায়বিচার ছিল। হ্যাঁ, তোমাদের এই ডার্ক পিরিয়ডে উমার ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নেতা ছিল যিনি বলেছিলেন, ফোরাত নদীর তীরে একটি কুকুরও যদি চর্মরোগের মলমের অভাবে কষ্ট পায়, আমি উমারকে কাল কেয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। যিনি রাত্রিবেলা ঘুরে ঘুরে দেখতেন তার অধীনে উম্মাহর অবস্থা কেমন যাচ্ছে, যিনি এক বাড়িতে উপোস থাকা আল্লাহর বান্দাদের দেখে কাঁদতে কাঁদতে বায়তুল মাল থেকে নিজের কাঁধে আটার বস্তা বহন করে নিয়ে গেছেন, নিজে তাদের রুটি বানিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে তবেই ঘরে ফিরেছেন। কোনো খাবারের দাম বেড়ে যাওয়ায় যদি সবাই সেটা কিনে খেতে না পারত, তখন উমারও রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা খেতেন না যতক্ষণ না সবাই সেটা কিনে খেতে পাওয়ার মতো অবস্থায় না পৌঁছায়। এই সময়ে আবু উবাইদা ইবনুল জাররাহর রাদিয়াল্লাহু তাআলা আনহু মতো মানুষ রাষ্ট্রীয় দায়িত্বে ছিলেন। সিরিয়ার ওয়ালি থাকা অবস্থায় একবার খলিফা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তার বিরুদ্ধে সেখানকার লোকেরা অভিযোগ করল, তাদের আমির মাসে একদিন তাদের সামনে আসেন না। তার কারণ জিজ্ঞেস করা হলে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তার একটি মাত্র জামা। মাসের এই দিনে তিনি তার জামাটি ধুয়ে দেন, সেটি শোকাতে দেরি হয় বলে তিনি এই দিন মানুষের সামনে আসতে পারেন না। তার জবাব শুনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কেঁদেছিলেন। হ্যাঁ, এই সময়ে জনগণের সম্পদ মেরে খাওয়ার মতো হায়নারা ছিল না। এই সময়ে সবচেয়ে নিরাপদ জায়গায় থেকেও তনুরা ধর্ষিত হয়নি।
বরং উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে নিরাপত্তার অবস্থা এমন ছিল, কোনো সুন্দরী রমণীও যদি সজ্জিত হয়ে মাঝরাতে রাস্তা দিয়ে একাকী হেঁটে যেত, তার মনেও আল্লাহ এবং পশুপাখির ভয় ছাড়া আর কোনো ভয় ছিল না। এক মুসলিম বোনের হিজাব ধরে টান দেওয়ায় তার ইজ্জতের সম্মানে পুরো মুসলিম সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হয়েছিল। এই সময়ে সালাউদ্দিন আল আইয়ুবীর মতো মানুষরা ছিল যিনি কোনোদিন হাসতেন না। তার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলতেন, কি করে আমি হাসতে পারি যখন জেরুজালেম এখনও ইহুদিদের দখলে। এই সময়ে মুসলিমরা আন্দালুসে শাসন করেছে, জেনে নিও কেমন ছিল সেই গৌরবোজ্জ্বল সময়গুলো। আফসোস আমাদের জন্য, আমাদের এই প্রজন্মের জন্য যারা তাদের ইতিহাসের ছিটেফোঁটাও জানে না, যাদেরকে স্কুলের বইতে পড়ানো হয় উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু গণতন্ত্রমনা ছিলেন, যাদেরকে সুচিত্রা সেনের জীবনী পড়ানো হয়, হুমায়ুন আজাদের আবর্জনা গিলানো হয়। আমাদের প্রজন্মকে তাদের গৌরবময় ইতিহাসের পাঠ দেওয়া আপনার আমার দায়িত্ব। তাদের উপর একটু রহম করুন, তাদেরকে এভাবে মেরুদণ্ডহীন নখদর্পহীনভাবে বড় হওয়া থেকে হেফাজত করুন।